আসসালামু আলাইকুম স্যার।
ওয়ালাইকুম আসসালাম। আপনার ইন্টারভিউ শুরু করা যাক। নাম কি আপনার?
চাপা মদন।
বাবার নাম কি?
চাপা কদম।
বাসা কোথায়?
চাঁপাই নবাবগঞ্জ।
করো কি?
চাপাবাজি।
এতই যখন চাপা চাপা তখন একটা চাপা দেখাও।
আমাদের বাড়ির রুমগুলো এত বড় বড় যে এক রুম হতে অপর রুম যেতে এরোপ্লেন লাগে।
বলো তো সন্ধি কাকে বলে?
পড়েছিলাম, ভুলে গেছি, তবে তিনটে শব্দ মনে আছে।
তাই বলো।
তাকে সন্ধি বলে।
রহিম গাছ থেকে পড়ে গেল, এখানে পড়ে যাওয়া কোন পদ?
মহাবিপদ।
করিম পুকুরে গোসল করছে, এটা কোন কাল?
গ্রীষ্মকাল।
ভাল্লুকের লোম বড় বড় কেন?
বনে কোনো সেলুন নেই তাই।
নবাব সিরাজউদ্দৌলার গলা কে কেটেছিল?
স্যার, ইঁদুরে কেটেছিল।
তোমার একটি গুণ বলো।
একটি হলো স্মৃতিশক্তি বেশি, অন্যটি ভুলে গেছি।
কখনো সুন্দরবনে বাঘ শিকার করেছেন?
হ্যাঁ, বাঘের লেজ কেটেছি।
মাথা কাটুনি কেন?
ওটা আগে থেকেই কাটা ছিল।
তুমি এখন যেতে পারো।
স্যার, আমার চাকরিটা?
হবে না।
বড় সাহেবকে ঘুষ দিলে কি হবে?
আস্তাগফিরুল্লাহ।
ম্যানেজারকে ঘুষ দিলে কি হবে?
নাউজুবিল্লাহ।
আপনাকে ঘুষ দিলে হবে?
বিসমিল্লাহ।